আসসালামু আলাইকুম। Engineer Next BD চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। BPDB যে বিশাল নিয়োগটা চলছে, মানে পনেরোশো ছিয়ানব্বইটি হেল্পার বা সাহায্যকারী পদে যারা আবেদন করেছেন, তাদের মাথায় কিন্তু এখন অনেকগুলো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। যেমন ধরুন, এই চাকরির আসল কাজটা কি, ডিউটিটা কেমন হয়, বেতন কত আসে হাতে, আর সবচেয়ে বড় কথা, ভবিষ্যতে প্রমোশন বা অন্যান্য সুবিধা কি আছে। আজকের এই আলোচনায় আমরা একদম সার্কুলারের বাইরে গিয়ে এই চাকরির ভেতরের খবরটা জানব, মানে এর আসল বাস্তবতা, কি কি চ্যালেঞ্জ আছে আর কি কি দারুণ সুবিধা রয়েছে, সবকিছু নিয়েই খোলাখুলি কথা বলবো।
ভাবুন একবার, পনেরোশোরও বেশি পদের বিপরীতে হাজার হাজার আবেদনকারী। তো স্বাভাবিকভাবেই সবার মনে এই প্রশ্নগুলোই আসছে, চাকরিটা আসলে কী রকম, কি করতে হবে আমাকে, আর আমার ফিউচারটা কি? চলুন এই সবচেয়ে জরুরি প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করি। তো সবার আগে চলুন জেনে নিই কাজের ধরনটা নিয়ে, মানে এই পদে চাকরি হলে আপনাকে ঠিক কি কি করতে হবে। এই পদের প্রতিদিনের বাস্তবতা বুঝতে হলে এর মূল দায়িত্বগুলো সম্পর্কে একটা পরিষ্কার ধারণা থাকা কিন্তু খুবই জরুরি। দেখুন, এই সাহায্যকারী বা হেল্পার পদটা হলো একটা উনিশতম গ্রেডের সরকারি চাকরি। আর সত্যি বলতে এরাই কিন্তু বিপিডিবির মাঠ পর্যায়ে কার্যক্রমের একেবারে মেরুদণ্ড, কারণ এদের সাপোর্ট ছাড়া মাঠ পর্যায়ে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ প্রায় অসম্ভব একটা ব্যাপার। মূলত এই পদের কাজকে দুইটা ভাগে ভাগ করা যায়। একটা হলো ফিল্ড লেভেল বা বিতরণ, আরেকটা হলো জেনারেশন বা উৎপাদন। বেশিরভাগ পোস্টিং কিন্তু এই ফিল্ড লেভেলেই হয়, যেখানে সরাসরি গ্রাহকদের কাছে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার কাজ চলে। আর যাদের পোস্টিং বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে হয়, তাদের সরাসরি মাঠের কাজটা তুলনামূলকভাবে একটু কম থাকে। এই লিস্টটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে কাজটা বেশ শারীরিক পরিশ্রমের। পাওয়ার গ্রিডকে সচল রাখতে একজন হেল্পারের মূল কাজই হল লাইনম্যান এবং ফোরম্যানদের সাহায্য করা। ধরুন, ভারী যন্ত্রপাতি বয়ে নিয়ে যাওয়া, মই টেনে ঠিক জায়গায় লাগানো, বিদ্যুতের খুঁটি বসানোর সময় সাহায্য করা, এমনকি ঝড়ে তারের ওপর গাছ পড়ে গেলে সেই ডালপালা সরানোর মতো কাজগুলোও করতে হয়।
মানে এক কথায় বলতে গেলে এই প্রতিদিনের পরিশ্রমের পেছনে কিন্তু একটা বিশাল বড় উদ্দেশ্য আছে, আর সেটা হলো দেশের প্রত্যেকটা ঘরে ঘরে আলো পৌঁছে দেওয়ার মতো একটা গুরুত্বপূর্ণ মিশনের অংশ হওয়া।
আচ্ছা, কাজের ধরন তো বোঝা গেল, কিন্তু এই গুরুদায়িত্ব পালন করতে গিয়ে কাজের চাপ কেমন থাকে? চলুন এবার ডিউটি শিডিউল আর এই চাকরির বড় বড় চ্যালেঞ্জগুলো নিয়ে একটু কথা বলা যাক।
ব্যাপারটা খুবই সহজ এবং যৌক্তিক, যেহেতু বিদ্যুৎ একটা চব্বিশ ঘন্টার সার্ভিস, তাই এই চাকরিটাও কিন্তু চব্বিশ ঘন্টার, মানে আপনাকে মানসিকভাবে সার্বক্ষণিক প্রস্তুত থাকতে হবে।
ডিউটিটা মূলত শিফটিং সিস্টেমে হয়। সাধারণত আট ঘন্টা করে তিনটা শিফট থাকে, সকাল, দুপুর আর রাত। লোকবল ঠিকঠাক থাকলে সপ্তাহে একদিন ছুটি পাওয়া যায়। তবে মনে রাখতে হবে, বিদ্যুৎ যেহেতু একটা জরুরি পরিষেবা, তাই ঈদ বা অন্য সরকারি ছুটিতেও কিন্তু সবাইকে একসাথে ছুটি দেওয়া সম্ভব হয় না, পর্যায়ক্রমে ছুটি নিতে হয়।
আর এটাই হলো এই চাকরির সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ভাবুন তো একবার, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, সবাই নিরাপদ আশ্রয়ে ঘরে বসে আছে। ঠিক তখনই হয়তো কোথাও বিদ্যুতের তার ছিঁড়ে গেল, আর তখনই আপনার Duty শুরু। দিন হোক বা গভীর রাত, আপনাকে সেই দুর্যোগের মধ্যেই বেরিয়ে পড়তে হবে লাইন ঠিক করার জন্য।
তো এত সব চ্যালেঞ্জের কথা শুনে ভয় পাওয়ার কিচ্ছু নেই, কারণ কাজটা যতটা চ্যালেঞ্জিং, এর পুরস্কার আর ক্যারিয়ারের নিরাপত্তা কিন্তু ঠিক ততটাই মজবুত। চলুন, এবার সেই ভালো দিকগুলো নিয়ে আলোচনা করা যাক।
এই চাকরির অন্যতম বড় একটা আর্থিক আকর্ষণ কি জানেন? সেটা হলো এর ওভারটাইম বা ওটি। শুনলে অবাক হবেন, এই পদে প্রতি মাসে গড়ে প্রায় একশো থেকে একশো বিশ ঘন্টার মতো ওভারটাইম করার সুযোগ থাকে।
আর এই বিপুল পরিমাণ ওভারটাইমের কারণে মূল বেতনের বাইরে প্রতি মাসে অনায়াসে সাত হাজার টাকা বা তারও বেশি অতিরিক্ত আয় করা সম্ভব। এটা কিন্তু আর্থিক দিক থেকে বিশাল একটা সাপোর্ট। শুধু টাকা পয়সাই না, আসল বিষয় হল চাকরির নিরাপত্তা। এটা রাজস্ব খাতের একটা স্থায়ী সরকারি চাকরি, যার মানে হল পেনশন, চিকিৎসা সুবিধা, উৎসব ভাতার মতো সব সরকারি সুযোগ সুবিধাই আপনি নিশ্চিতভাবে পাবেন, যা আপনাকে একটা দীর্ঘমেয়াদী সুরক্ষা দেবে।
এখানেই কিন্তু শেষ না, ক্যারিয়ারে সামনে এগিয়ে যাওয়ারও সুযোগ আছে। কঠোর পরিশ্রম আর অভিজ্ঞতার মাধ্যমে আপনি একজন সাহায্যকারী থেকে পদোন্নতি পেয়ে লাইনম্যান এবং সেখান থেকে ধাপে ধাপে ফোরম্যান পর্যন্ত হতে পারবেন। মানে আপনার জন্য একটা পরিষ্কার গ্রোথ পাথ কিন্তু রয়েছে।
তো চ্যালেঞ্জ এবং পুরস্কারের পুরো চিত্রটা এখন আমাদের সবার সামনে পরিষ্কার। এখন শেষ পর্ব হল সবকিছু জেনে বুঝে প্রস্তুতি নেওয়া এবং চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পালা।
যারা আবেদন করেছেন, তাদের জন্য Engineer Next BD র পক্ষ থেকে আমাদের পরামর্শ হল, লিখিত পরীক্ষার জন্য আর দেরি না করে প্রস্তুতি শুরু করে দিন। বিশেষ করে গণিত, বাংলা, সাধারণ জ্ঞানের সাথে সাথে বিদ্যুৎ সংক্রান্ত যে বেসিক ধারণাগুলো আছে, সেগুলোর ওপর ভালোভাবে জোর দিন।
তাহলে সব মিলিয়ে ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা হলো, এই চাকরিটার বর্তমান হয়তো বেশ চ্যালেঞ্জিং আর পরিশ্রমের, কিন্তু এর বিনিময়ে আপনি পাচ্ছেন একটা সুরক্ষিত ভবিষ্যৎ। এটাই হলো এই পদের মূল ট্রেড অফ।
আশা করি আজকের এই বিস্তারিত আলোচনা থেকে আপনারা BPDB সাহায্যকারী পদের পুরো চিত্রটা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। এখন শেষ প্রশ্নটা আপনার নিজের কাছে, এই সুরক্ষিত কিন্তু চ্যালেঞ্জিং ক্যারিয়ারটি কি আপনার জন্য সঠিক পথ? এই নিয়োগ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ আপডেট আর পরীক্ষার প্রস্তুতি নিয়ে টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে জানাতে পারেন পরবর্তীতে কোন বিষয়ে জানতে চান। আমাদের সাথে থাকুন, শিখুন, ক্যারিয়ার করুন। আল্লাহ হাফিজ।